অনেকদিন ধরে দাবি করছিলেন যে মানস চক্রবর্তী মেডিকেল কাউন্সিলের যিনি রেজিস্ট্রার আছেন তিনি অবৈধভাবে তাকে এক্সটেনশন দেওয়া হয়েছিল, আজকে তাকে রেজিগনেশন দিতে বাধ্য হয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশে। কি বলবেন, এ তো আপনাদের বড় জয় যে সরকার অবৈধ কাজ করে যাচ্ছে একের পর এক।
প্রথম কথা বলি, সত্যি সত্যি এটা আমাদের একটা বড় জয়। এবং তার পাশাপাশি আরো দু একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে মেডিকেল কাউন্সিল আমাদের চিকিৎসার যদি বলেন যে এথিক্স যারা নিয়ন্ত্রণ করেন তাদের আমাদের বা আমার রাজ্যের সর্বোচ্চ সংস্থা, স্বয়ংশাসিত সংস্থা, তাতে যে মেডিকেল কাউন্সিলের যিনি রেজিস্ট্রার ছিলেন তিনি যে নির্লজ্জতার যে নিদর্শন রেখে গেলেন, এইটা পশ্চিমবঙ্গের জনগণ, চিকিৎসক সমাজ কোনোদিন ভুলবে না।
হুম
দু হাজার উনিশ সাল থেকে দু হাজার উনিশ সাল থেকে উনি ওই চেয়ারে বসে আছেন অনৈতিকভাবে, অন্যায়ভাবে।
হুম হুম
এটা শুধু আমরা বলিনি, আমরা অভিযোগ করেছিলাম, তার কারণ আমাদের কিছু তথ্য ছিল।
হ্যাঁ।
গত বছর নভেম্বর মাসে আমাদের স্বাস্থ্য দপ্তরের সর্বোচ্চ প্রশাসক স্বাস্থ্য সচিব চিঠি দিয়ে মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্টকে জানিয়েছিলেন যে ওনার ওই নিয়োগটা অবৈধ, ওনাকে সরিয়ে দেওয়া হোক।
হুম হুম
এ এক আশ্চর্য ব্যাপার যে এরকম সর্বোচ্চ প্রশাসকের চিঠি পাওয়ার পর মেডিকেল কাউন্সিলের সভাপতি ওনাকে ওই চেয়ারে রেখে দিলেন, অন্য কাউকে দায়িত্ব দিলেন না।
হুম হুম হুম
এবং ওই চেয়ারে থাকা অবস্থাতে আরো মানে ভয়ঙ্কর যেটা, সেটা হচ্ছে উনি ওই চেয়ারে বসে জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সিনিয়র ডাক্তার যারা অভয়া ন্যায় বিচারের আন্দোলনে ছিলেন তাদের নামে একের পর এক পুলিশের কাছে অভিযোগ শুরু করলেন।
হুম হ্যাঁ।
আমরা না একটা প্রশ্ন করতে চাই এটা প্রসঙ্গে, এই যে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার পঁচিশ সালের এই জানুয়ারি মাসের শেষ দিন, এতদিন পর্যন্ত ওনার সই করা যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট চিকিৎসকদের প্রাণভোমরা, যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট না থাকলে আমরা মানুষের চিকিৎসা করতে পারি না, সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেট গুলোতে ওই দু হাজার উনিশ সাল থেকে যেদিন থেকে ঘোষিত হয়েছেন উনি স্বাস্থ্য দপ্তরের সচিবের দ্বারা যে উনি বেআইনিভাবে ওই চেয়ারে আছেন, ওনার যে সই করা মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট গুলো তার গতি কি হবে?
হুম হ্যাঁ। হুম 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 হুম
এবং সত্যি কথা বলতে এটা আমাদের লজ্জার, এটা আমাদের সত্যি কথা বলতে নির্লজ্জতার একটা চূড়ান্ত নিদর্শন উনি করে গেলেন। মেডিকেল কাউন্সিলের স্যাংটিটি তাকে হচ্ছে উনি নষ্ট করে গেলেন, এবং এটা আমাদের ক্ষোভের কারণ।
হুম
এবং এটাই আমরা বলবো যে এই এই জবাব কিন্তু ওই মেডিকেল কাউন্সিলকে দিতে হবে, এই এই রেজিস্ট্রেশন সার্টিফিকেট গুলোর গতি কি হবে।
দাদা, এক আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে উনি সই করলেন, বা যেহেতু উনি বেআই ওকে অবৈধই ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট, তাহলে মেডিকেল যারা এতদিন ধরে রেজিস্ট্রেশন পেয়েছে সেগুলো তো অবৈধ সব।
আমি তো সেই বক্তব্যটাই, সেই প্রশ্নটাই করলাম যে দু হাজার উনিশ সাল থেকে যদি তিনি ঘোষিতভাবে, স্বাস্থ্য দপ্তরের ঘোষিতভাবে তিনি অন্যায় এবং অবৈধ হন, তাহলে দু হাজার উনিশ সাল থেকে এই যে হাজার হাজার রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যেগুলো চিকিৎসকদের প্রাণ ভোমরা, যেটা না পেলে একজন চিকিৎসক তিনি প্র্যাকটিস করতে পারেন না মেডিসিন, মডার্ন মেডিসিন, সেই সার্টিফিকেটগুলোর হাল কি হবে?
হুম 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 হুম
এটা গেল এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে উনি হচ্ছেন ওই দু হাজার বাইশ সালে যে নির্বাচন নিয়ে এত কাণ্ড, এত প্রহসন, এত অভিযোগ, সেই নির্বাচনে রিটার্নিং অফিসার ছিলেন উনি।
হুম
তাহলে উনি যদি অবৈধ হন, তাহলে ওই নির্বাচনও কেন কি করে বৈধতা পায়? এই দুটো প্রশ্ন আমাদেরকে কিন্তু উত্তর আমরা আমাদেরকে দিতে হবে, যারা এখন মেডিকেল কাউন্সিলে আছে তাদেরকে দিতে হবে, এবং সেই উত্তর না পাওয়া পর্যন্ত আমাদের লড়াই কিন্তু চলবে।
দাদা, আর একটা যে ডক্টর সুদীপ্ত রায়ের কথা বলছেন, মেডিকেল কাউন্সিলের সভাপতি, তিনি আরজিকর মেডিকেল কলেজেরই রোগী কল্যাণের চেয়ারম্যান ছিলেন যখন এই অভয়ের ঘটনা, ডক্টর অভয়ের ঘটনা ঘটে। কিন্তু ওনার কি একা স্পর্ধা আছে যে উনি এই কাজটা শুধু করালেন, যে না ওর পিছনে বড় হাত আছে? কি মনে করছেন আপনারা যে এই যে মানস চক্রবর্তী, সুদীপ্ত রায়, ডক্টর সুদীপ্ত রায়, এরা কি নিজেদের মানে নিজেদের কথা মতো মানে নিজের মতো চললেন, না পিছনে বড় হাত আছে? এটা কি মনে ভাবছেন?
দেখুন, কেউ ব্যক্তিগতভাবে এত বড় কাণ্ড কারখানা করতে পারে বলে অন্তত আমরা বিশ্বাস করি না। যখন অভয়ার ওই নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল তখন আমরা বলেছিলাম এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, কোনো একজন ব্যক্তি আচমকা ঘটিয়ে দিয়েছে এরকম নয়, এটা একটা প্রাতিষ্ঠানিক হত্যা, এটার পেছনে অনেক মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত।
হুম
একইভাবে আমরা বলতে চাই মেডিকেল কাউন্সিলে যা চললো বা যা চলছে এখনো পর্যন্ত সবটা কোনো ব্যক্তি নয়, এর পেছনে একটা গোষ্ঠী আছে, তার উপরে কারো না কারো মানে ওই আর কি মানে মাথার উপর তাদের হাত আছে।
এ তো রাজ্য সরকারের মদত আছে, এ তো
একদম একদমই তাই, রাজ্য সরকারের হাত বলুন, প্রশ্রয় বলুন আছে, নাহলে তাদেরকে তো জবাবদিহি করতে হবে। তারা তাদের কি তাহলে ওই চোখ বা কান খোলা ছিল না? তারা কি চোখ কান বন্ধ করেছিলেন? এই রকম অন্যায়, এরকম অনৈতিক বিষয় দেখার পরও তারা যদি কিছু ব্যবস্থা না নিয়ে থাকেন, তার দায়িত্ব তাদেরকেই নিতে হবে। কোনো একজন ব্যক্তি এত বড় ঘটনা মানে দিনের পর দিন এই অন্যায় করে গেছে বলে আমরা অন্তত বিশ্বাস করি না। অবধারিতভাবে স্বাস্থ্য প্রশাসন বা রাজ্য সরকার যাই বলুন না কেন, তাদের একটা প্রচ্ছন্ন প্রশ্রয় না থাকলে এই কাণ্ড কেউ করতে পারে না।
আপনারা যখন নেমে আন্দোলন করছেন, দ্রোহের কার্নিভাল করেছেন, সে সময় আমরা দেখেছি যে কিভাবে পুলিশ আপনাদের বাধা দিয়েছে এবং সেখানে কলকাতা হাইকোর্টের নির্দেশে আপনারা সেখানে দ্রোহের কার্নিভাল করতে পেরেছেন, অন্য অন্যদিকে মুখ্যমন্ত্রী তার পুজো কার্নিভাল করছেন। তো কোথাও যেন মনে হচ্ছে যে এটা সবটাই হচ্ছে চোদ্দ তলার নির্দেশে। আপনার মনে হচ্ছে যে আপনাদের উপর প্রতিশোধমূলক আচরণ নেওয়া হচ্ছে এবারে, যে আশফাকুল্লা নাইয়া, তারপরে আপনার ডক্টর কিঞ্জল নন্দ, আপনাদের চারজন সিনিয়র ডাক্তার, অত্যন্ত সিনিয়র আপনারা, তাদের উপর বিরুদ্ধে এফআইআর করে দেওয়া হলো কোনো রকম মানে ইয়ে ছাড়া, প্রমাণ ছাড়া মিথ্যা অ্যালিগেশন করা হলো, এটা কি মনে হচ্ছে যে চোদ্দ তলার নবান্নের চোদ্দ তলার ইন্ধন রয়েছে সরাসরি যে আপনাদের যারা আরজিকর নিয়ে প্রতিবাদ করছে, অভয়ার মৃত্যুর ঘটনার তদন্ত পুনরায় তদন্ত দাবি করছে, তাদের বিরুদ্ধে দাঁড়াও, তাদের তাদের গতিরোধ করো যাতে আর এগুতে না পারে, কি মনে হচ্ছে আপনার?
দেখুন, আমরা বারবারই বলে এসেছি যে আমাদের স্বাস্থ্য প্রশাসন, আমি চোদ্দ তলা টার্মিনোলজিটা ব্যবহার করতে চাই না, আমি তো সরকারি কর্মচারী, ওটাও আমার অফিস, এটাও ঠিক। কিন্তু এটা ঠিক যে আমার রাজ্য প্রশাসন, আমার পুলিশ প্রশাসন বা স্বাস্থ্য দপ্তর প্রথম দিন থেকে আমাদের মনে হয়েছে যে এই যে অভয়ার নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, তাদের মানে তথ্য প্রমাণ লোপাট করে কাউকে কাউকে মানে আড়াল করবার চেষ্টা করেছে, ঘটনাকে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা করে গেছে। এই অভিযোগ শুধু আমরা নয়, সাধারণ মানুষ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের মানুষ বারবার এই অভিযোগ করে এসেছে এবং নানা ঘটনাক্রমে সেটাই অনেকাংশে এখনো পর্যন্ত এস্টাবলিশড হয়েছে। এবং সত্যি কথা বলতে যবে থেকে আমরা রাস্তায় অভয়ার ন্যায় বিচারের আন্দোলনে আমরা রাস্তায় নেমেছি, তবে থেকে পুলিশ প্রশাসন হচ্ছে আমাদেরকে বাধা দিয়ে গেছে। প্রতিটা মুহূর্তে আমাদের মানে আইনের সহায়তা নিতে হচ্ছে। সেই এক লক্ষে এক লক্ষের মিছিল বলুন, দ্রোহের কার্নিভাল বলুন, আর অনশন বলুন, আর ওই ধর্মতলায় অবস্থান বলুন, সব ক্ষেত্রেই পুলিশ হচ্ছে বাধা দিয়ে গেছে।
হুম হুম
পুলিশ বাধা দিয়েছে, জলের গাড়ি ঢুকতে দেবে না, বায়ো টয়লেট ঢুকতে দেবে না, উপরে তিরপল বাঁধতে দেবে না। মেডিকেল কাউন্সিলের সামনে যখন আমরা আন্দোলন করছি তখন জোর করে মাথার উপরের ওই প্রবল ঠান্ডায় যারা নিচে বসেছিল সেই তিরপলটাকে টেনে নিয়ে চলে গেছে।
হুম
তাহলে পুলিশ প্রশাসন বা স্বাস্থ্য প্রশাসন, বকলমে সরকার, তারা কি চায়? তারা কি বিচার চায়? তারা কি চায় যে যারা অন্যায় করেছে তারা শাস্তি পাক, না যারা এই প্রতিবাদ আন্দোলন করছে তাদেরকে শাস্তি দিতে চায়? এই প্রশ্ন তো আমরা করতে চাই যে আপনারা কাদের পক্ষে? যারা অন্যায় করলো তাদের পক্ষে, না যারা প্রতিবাদ করলো তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আপনারা বেশি ব্যস্ত? আমরা দেখেছি এর মধ্যে যে শাসক দলের বেশ কিছু নেতা, মন্ত্রী ইত্যাদি কিভাবে যে কি মানে আমাদের ভাবতেও খারাপ লাগে, কিভাবে নির্যাতিতার ওই মাকে বাবাকে বা আমার অভয়ার মা বাবাকে কিভাবে নির্লজ্জতার সঙ্গে তারা আক্রমণ করে যাচ্ছে দিনের পর দিন।
একদম এই যে একদম
আচ্ছা, যারা যার যার অভয়ার মা বাবার আর কি কিছু আছে? তাদের তো সর্বস্ব গেছে, তাদের যন্ত্রণা আমরা কি কোনোদিন আমরা শেয়ার করতে পারবো? আমরা পারবো না তো। তাদের যন্ত্রণা তাদের যন্ত্রণাই আছে, সেই যন্ত্রণার আমরা সাথী হয়ে তার অভয়ার ন্যায় বিচারের জন্য আমরা রাস্তায় সেই জন্য থেকেছি।
হুম
সেই যন্ত্রণায় নুনের ছিটে ছড়ানো কি খুব দরকার? খুব দরকার। আমার অনুরোধ, মানে রাজ্য সরকার, প্রশাসন বলুন আর শাসক দলের নেতাদের বলুন, তাদের কাছে আমার করজোড়ে আমার অনুরোধ, প্লিজ, ওদের যন্ত্রণা আছে, সেই যন্ত্রণাকে আর আপনারা কটাক্ষ করবেন না, কালিমা লিপ্ত করবেন না, তাদের যন্ত্রণায় আর নুনের ছিটা দেবেন না দয়া করে।
দাদা, আর একটা জিনিস যেটা দেখা যাচ্ছে যে সিবিআই তদন্ত বলুন, পুলিশের তদন্ত, সিবিআই তদন্ত, সেটা নিয়ে মানে আদালত প্রশ্ন তুলে দিয়েছে। আমরা দেখলাম যে যেদিন অভয়া মারা গেলেন, যেদিন অভয়াকে নৃশংসভাবে খুন করা হলো, সেদিন আরও চারজন ডাক্তার নার্স তারা ছিলেন, তাদের যেভাবে জিজ্ঞাসাবাদ, তারাই মূল ঘটনাটা কি ঘটেছে সেটা তারাই তারাই জানেন, তাদের থেকে কেউ ভালো জানে না। দ্বিতীয় হচ্ছে গরমের দিনে লাল কম্বল চাপা দিয়ে কেউ ঘুমোতে পারে না। কিন্তু একটা জিনিস আমরা এতদিন ধরে সাংবাদিকতা করছি, আমাদের কিন্তু কতগুলো জিনিস পুলিশের সম্পর্ক সঙ্গে থেকেও আমাদের মনে হয়েছে যে ঘটনার একটা চার্জশিট দিতে গেলে তার ঘটনার স্থান কি হয়েছিল এবং পুরো মানে স্পেসিফিক যে প্রমাণ সেইগুলোকে দিতে হয়। কোথাও যেন আদালতের যে যে বিচারকের যে নির্দেশ, যে প্রতিলিপি যে নির্দেশ দিয়েছে, সেখানেও কিন্তু সেগুলো ফুটে উঠেছে যে কোথাও সিবিআইও কিন্তু ঘটনাকে আড়াল করার চেষ্টা করছে, মানে যে কোথাও একটা সেটিং হয়ে গেছে কিছু। কি মনে করছেন যে এই চারজন ডাক্তার তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হলো, তারা তো সব থেকে বেশি জানে, নার্সরা ছিল সেই রাত্রে, তারা জানেন, যারা খাবার অর্ডার করেছিল তাদের পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়নি বলে আমরা জানি, তো পুলিশ কমিশনার তাকে তো জিজ্ঞাসাবাদ করা আগে দরকার ছিল।
দেখুন, এটা একদমই এখনো বিচারাধীন বিষয়, সবটা কমেন্ট করবার জায়গাতে আমরা নেই বা আমরা কমেন্ট করবো না।
হুম
দু নম্বর বিষয় যেটা বলতে চাইছি, যে প্রশ্নগুলো আপনি করলেন এই প্রশ্নগুলো শুধু শুধু আপনাদের নয়, এই প্রশ্নগুলো আমাদের, এই প্রশ্নগুলো সারা পশ্চিমবঙ্গবাসীর। তারা বিশ্বাস করে না যে ওইখানে হচ্ছে হত্যাকাণ্ড হয়েছে, তারা বিশ্বাস করে না কোনো একক ব্যক্তি এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে, এবং তার প্রমাণ হচ্ছে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির রিপোর্ট, যে রিপোর্টে সন্দেহ প্রকাশ করা হয়েছে ওরকম ড্রয়িং রুমের মতো টিপটাপ সাজানো কোনো একটা ক্রাইম সিন হতে পারে না।
হুম
এবং তারা এটাও তারা সেই সন্দেহ প্রকাশ করেছে যে একজন ব্যক্তির পক্ষে এরকম নৃশংস হত্যাকাণ্ড ঘটানো লিস্ট পসিবল।
হুম হুম
ফলে আমাদের কথা শুনতে হবে না, যারা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি তার কথাও তো শুনবে।
হুম
এবং এই যে বিচার প্রক্রিয়া চললো গত ছ মাস ধরে, এই সিবিআই কিন্তু প্রথম যে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছিল তাতে উচ্চ সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি বিচলিত হয়েছিলেন, তিনি সেটা এক্সপ্রেস করেছিলেন আমরা বিচলিত হচ্ছি।
হুম হুম
সেই সিবিআই গত পাঁচ মাসে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না, ফলে তথ্য প্রমাণ লোপাটে মূল অভিযুক্ত ব্যক্তিরা জামিন পেয়ে গেল।
হুম
এইটা আমাদের পক্ষে না বিশ্বাস করাটা একটা অসম্ভব ব্যাপার হয়ে গেছে।
হুম
তার কারণ এই সিবিআই এতটা অনুপযুক্ত, এতটা অযোগ্য আমাদের মনে হয় না। তার মানে এটাই প্রমাণিত হয় যে কোথাও না কোথাও সেটিং, এটা রাজনৈতিক শব্দ, এটা আমি ব্যবহার করব না, কিন্তু কোথাও না কোথাও আমাদের মনে হচ্ছে যে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং সিবিআই তাদের মধ্যে কোনো একটা কারণে গোপন বোঝাপড়া নিশ্চয়ই আছে, না হলে এরকম ঘটনা ঘটতে পারে না। কারণ আমরা সবাই জানি ঘটনার পরের দিন থেকে অসংখ্য মানুষ তারা তথ্য প্রমাণ লোপাটে মানে সচেষ্ট ছিল।
ডক্টর
কেউ কেউ বলেছিল এটা আত্মহত্যা, কেউ হচ্ছে তাকে চিকিৎসার জন্য এমার্জেন্সিতে নিয়ে যায়নি, কেউ তাকে বাঁচানোর জন্য সিপিআর দেয়নি, কেউ হচ্ছে এফআইআর করেছিল বারো ঘন্টা বাদে রাত্রেবেলা, কেউ তার ডেড বডিকে ছিনতাই করে নিয়ে গিয়ে দ্রুততার সঙ্গে পুড়িয়ে দিয়েছিল, কেউ কেউ আবার পরের দিন ওই সেমিনার রুমের পাশের ঘর দেয়াল তারা হচ্ছে ভেঙে দিয়েছিল। সবই তো প্রমাণ করে যে একটা পরিকল্পিতভাবে তথ্য প্রমাণ ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা হয়েছিল। তো বিচারের প্রক্রিয়ার মধ্যে সাধারণ মানুষ যারা এতদিন ধরে রাস্তায় আছে তাদেরও তো যন্ত্রণা আছে বুকে, তারা জানতে চাইবে না যে সত্যি কি হয়েছিল।
হুম
দুর্ভাগ্যের বিষয় এটাই যে আমাদের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, একশো চল্লিশ কোটি দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তারা কিন্তু আস্থা বিশ্বাস হারাচ্ছে। ফলে এটা গণতন্ত্রের পক্ষে মোটেই ভালো সংকেত নয়।
দাদা, কলকাতা হাইকোর্ট গতকাল যেভাবে সিবিআইকে ডক্টর সন্দীপ ঘোষের নিয়ে যেভাবে সিবিআইকে অ্যালার্ট করেছে এবং সিবিআইকে ভর্ৎসনা করেছে, তাতে এটা প্রমাণিত হয় যে সিবিআই ঠিকঠাক কাজ করেনি বলেই কলকাতা হাইকোর্ট ভর্ৎসনা করেছে। এইটা এক নম্বর। যে আপনারা দ্বিতীয় হচ্ছে যে দাবি উঠেছে, আমি দেখছি যে সুপ্রিম কোর্টে থাকার জন্য কলকাতা হাইকোর্ট এই তদন্তের নির্দেশ দিয়েছে সিবিআই তদন্ত, এবং কলকাতা হাইকোর্ট পরিষ্কার বলেছে যে কলকাতা পুলিশের তদন্তে গোলমাল ছিল বলেই সিবিআইকে দেওয়া হয়েছে, এবং কলকাতা হাইকোর্ট অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই তদন্তে। সেখানে সুপ্রিম কোর্টের সুয়ামোটো নেওয়ার ফলেই কিন্তু কলকাতা হাইকোর্ট অনেকটা মানে স্তব মানে ইয়ে মানে চুপ করে গিয়েছিল। তো দাবি উঠেছে যে সুপ্রিম কোর্ট মামলাটা ছেড়ে দিক হাই কলকাতা হাইকোর্টের উপর, কি বলবেন এটা? অনেকে বলছেন যে সুপ্রিম কোর্টে থাকার জন্য আরো মানে সমস্যা হচ্ছে কলকাতা হাইকোর্টের কাজ করা।
না দেখুন, এটাতেও কমেন্ট করবার মতো এখনই মানে এটা সত্যি কথা বলতে এই সুপ্রিম কোর্টে নতুন করে আমার অভয়ার মা বাবা তারা হচ্ছে আবেদন করেছে এবং এই আবেদন তারা সুপ্রিম কোর্টে প্রথম যায়নি, এটা হাইকোর্টেই তারা আবেদন করেছিল যে তারা এই বিচারটার নতুন করে তারা একটু বিচার তদন্ত ইত্যাদি হচ্ছে চায়, কারণ অনেক প্রশ্নের উত্তর তারা এখনো পায়নি। তো সেটা নিয়ে সুপ্রিম কোর্টে তাদের আবেদন আছে। সুপ্রিম কোর্ট তাদেরকে বলেছে যে আপনারা নতুন করে আবেদন করুন, তার কারণ একটা চার্জশিট অলরেডি দেওয়া হয়ে গেছে। ফলে সুপ্রিম কোর্ট সুমোটো নেয়ার জন্য ক্ষতি হয়েছে নাকি হাইকোর্টে থাকতে ভালো হলো, এই প্রশ্নের উত্তর দেওয়া সত্যি সত্যি আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু একটা কথা পরিষ্কার যে এরকম একটা সংবেদনশীল বিষয়ে সত্যি কথা বলতে আমাদের সর্বোচ্চ আদালত, সেই আদালতের যে ভূমিকাটা থাকার দরকার ছিল, কোনো কোনো জায়গায় মনে হয়েছে, কোনো কোনো জায়গায় মনে হয়েছে যে আমরা কিন্তু কিছুটা হতাশই হয়েছি।
হুম
সেই সেই ভূমিকাটা আমরা আমরা শুধু নয়, সাধারণ মানুষ কিন্তু হচ্ছে হতাশই হয়েছে, নানা প্রশ্নের জন্ম দিয়ে গেছে।
মানুষ
ফলে এই প্রশ্ন মানে ওঠা যে আমার বিচার ব্যবস্থার উপরে বা আমার সর্বোচ্চ তদন্তকারী সংস্থার কাজকর্মের জন্য, এটা আমাদের গণতন্ত্রের জন্য একদমই শুভ লক্ষণ নয়।
এ তো মানুষ তো মানে লাস্ট স্টেজ হচ্ছে বিচার ব্যবস্থা, তারাই যদি এই আচরণ করে তাহলে মানুষ তো বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারাবে।
সেই কথাটাই আমরা কিছুটা আমরা বলবার চেষ্টা করছি যে এরকম একটা সংবেদনশীল বিষয়ে সত্যি সত্যি যতটা প্রোঅ্যাক্টিভ হয়ে ভূমিকা পালনের দরকার ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি আমরা সেটা কি পেলাম? মনে হয় আমরা পেলাম না। শুধু আমরা নয়, সাধারণ মানুষের এটাই হচ্ছে ভাবনা যে আমরা সেটা পেলাম না, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েই তারা হতাশ হচ্ছে। এবং এই হতাশা মানে সর্বোচ্চ বিচার পদ্ধতি এবং সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তাদের প্রতি হতাশা, হতাশা থেকে যদি বলেন অনাস্থা যদি তৈরি হয় সেটা তো খারাপই হবে, এবং তার থেকে যদি ক্রোধ এবং মানে ক্ষোভ তৈরি হয় সেটা সত্যি আরো খারাপ।
দাদা, আর একটা জিনিস যেটা দেখা যাচ্ছে যে ঘটন যেদিন ফাঁসির অর্ডার হয়, যেদিন যাবজ্জীবনের অর্ডার হয় এবং রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করলেন, তিনি বললেন যে তিনি এই রায়ে খুশি নয়, তিনি ফাঁসি চান। এবং তারপরের দিনই দেখলাম রাজ্য সরকার হাইকোর্টে চলে গেল, চলে গেল এই ফাঁসি মানে সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে। এবং তার পরবর্তীতে সিবিআই সেটাকে বললো যেটা তারা করতে পারে না, আমরা করি, সিবিআইও ফাঁসি চাইলো। কিন্তু নির্যাতিতার বাবা মা তারা বললো যে ফাঁসি আমরা চাই না। তারা তাদের যে বক্তব্য যে আর যারা দোষী কারা কারা সবাইকে বার করতে হবে। আমরা দেখছি যে সেক্ষেত্রে এই নির্যাতিতা বাবা মায়ের বক্তব্যকেও কিন্তু বিকৃত করা হচ্ছে যে মানে সঞ্জয় রায় দোষী আর বাকিদের আড়াল মানে যে আড়াল করা হচ্ছে, এরকম একটা মানে সেটাকে অন্যভাবে ব্যাখ্যা করা হচ্ছে। কি বলবেন যে পুরো বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, একটা সঞ্জয়কে তড়িঘড়ি ফাঁসি দিয়ে বাকিদের আড়াল করে করা যাবে, খুব সহজ হবে, এটাই মানে মানে বলছেন অনেকে।
দেখুন, এই ঘটনাতে সত্যি কথা বলতে আমরা অলরেডি বলেছি, আমরা আগেও স্টেটমেন্টও আমরা করেছি যে রাজ্য সরকার দ্বিচারিতা করছেন, রাজ্য প্রশাসন দ্বিচারিতা করছে। গত ছ মাস ধরে তারা ব্যস্ত ছিল, রাজ্য প্রশাসন যদি বলুন তাদের, তারা হচ্ছে ব্যস্ত ছিল যারা আন্দোলন করছে ন্যায় বিচার চেয়ে তাদেরকে হেনস্থা করবার, তাদেরকে কিভাবে বিপদে ফেলা যায় সেই সমস্ত প্রচেষ্টা আমরা দেখেছি।
হুম
যে ডিউটিরত অবস্থাতে আমার চিকিৎসক, কর্পোরেশনের চিকিৎসক শুধু we want justice এই কথাটা লেখার জন্য তাকে পুলিশের হেনস্থা আমরা দেখেছি।
হুম
আমরা দেখেছি রূপসা মণ্ডল ফেসবুকে ওই হোয়াটসঅ্যাপে ছোট দু একটা মন্তব্য করার জন্য কিভাবে তাকে দুদিন তিন দিন পুলিশ কাস্টডিতে রেখেছিল। আমরা দেখেছি যে কিভাবে ওই দুর্গাপুজোর পরিশ্রম পরিক্রমার জন্য নটা ইয়াং ছেলে মেয়ে তাদেরকে পুলিশ কিভাবে আটক করেছিল।
হুম
তো রাজ্য সরকার এই এতদিন ধরে তারা যে ভূমিকা পালন করেছে সেই ভূমিকাতে কোনো সময় মনে হয়নি তারা ন্যায় বিচার চাইছে। বরং আমাদের মনে হয়েছে বারবার বরং আমাদের বারবার মনে হয়েছে যে সুপ্রিম কোর্টে এই যে আমাদের ট্যাক্সের টাকায় লক্ষ লক্ষ টাকা খরচ করে এত দামি উকিল তারা লাগালো, তারা তাহলে এই পাঁচ মাসে কি বিচার এনে দিল?
হুম
এই প্রশ্ন তো আমরা করব। এবং যখন এই ধরনের ঘটনা ঘটছে তারপরে হঠাৎ করে লাফিয়ে ঝাঁপিয়ে যদি রাজ্য প্রশাসন চলে যায় কারো ফাঁসি চাইতে, তাহলে তো আমি বলবো যদি আপনারা এটাই চাইছেন বা এটাই চাইতেন তাহলে এত পাঁচ মাস ধরে এত কেন হ্যারাসমেন্ট, এত কেন মানে হচ্ছে মানে বাধা দেয়া বা ন্যায় বিচারের আন্দোলনে এত কেন টাকা খরচ করা, তাহলে আপনারা করলেন কি?
হুম হুম
আপনারা তো পারেন ন্যায় বিচারটা এনে দিতে।
হুম
ফলে এখন এটা করা মানেই হচ্ছে যে বিতর্ক তৈরি করা, মানুষকে বিভ্রান্ত করা এবং জলটাকে গুলিয়ে দেয়া, যাতে প্রশ্ন তোলার সুযোগ খুব এক মানে নিজেদের যে ব্যর্থতা সেই ব্যর্থতা ঢাকার জন্য এটা আমাদের প্রচেষ্টা বলেই মনে হয়েছে।
দাদা, এবারে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের এই রিঙ্গার্স ল্যাকটেট, যেটা মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতির মৃত্যু হয়েছে, সেই ওষুধ কোম্পানিকে ওষুধ মানে কেনা হয়ে স্যালাইন কেনা হয়েছে, তারপরে সেটা পরে বন্ধ করা হয়েছে, করে আবার যে একটি সংস্থাকে দেওয়া হয়েছে বারুইপুরের সংস্থা ওই ইয়ে ফার্মা ইমপেক্স বলে, তারও সেখানেও দেখা যাচ্ছে স্যালাইনে ভেজাল এবং সতেরোটা ওষুধ মানে বন্ধ করতে হয়েছে। এবং রাজ্য জুড়ে এই নিম্নমানের ওষুধ, খারাপ ওষুধ এর রমরমা কারবার, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ড্রাগ কন্ট্রোলের অফিসার এসে ধরছেন এবং সেই ওষুধগুলো কেনা হচ্ছে। কি বলবেন রাজ্যে এই যে এর প্রভাব তো আপনাদের ভোগ করতে হবে, যে আপনারাই ওষুধগুলো রোগীকে দেন সরাসরি, স্বাস্থ্য দপ্তর সেগুলো আপনাদের কাছে সাপ্লাই হয়। কি বলবেন যে এই অবস্থা রাজ্যের হয়েছে কেন?
দেখুন, এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ক্ষেত্রে। এই সরকারি হাসপাতালে পাতালে তো শুধু ওই গরিব মানুষরাই আসে, তাদের অন্য কোথাও যাওয়ার উপায় নেই তাই আসে।
নাইনটি নাইনটি পার্সেন্ট মানুষ সরকারি হাসপাতালের উপর নির্ভর করে, আমরা করি, এটা তো তাই।
তাদেরকে আমি ভেজাল তো তাদেরকে আমি ভেজাল ওষুধ দেব, তাদেরকে আমি সেই ওষুধ দেব যে ওষুধ কোম্পানির মানে তৈরি করবার জায়গাটাই হচ্ছে ঠিকঠাক নেই। আমরা সেই ওষুধই দেবো যে ওষুধের গুণমান এবং সুরক্ষা পরীক্ষিত হয়নি, এবং যখন যখন এরকম অভিযোগ উঠবে তখন এরকম হচ্ছে মানে মানে তুলে নেব। এটা তো মানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি। এই গরিব মানুষগুলো যাবে কোথায়?
হুম
এই যে কোম্পানিগুলো ওষুধ তৈরি করছে তার যদি গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস না থাকে, তাদের অনু তাদের ওষুধের গুণমান যদি পরীক্ষিত না হয়, তাহলে তো তারা শুধু সরকারি ক্ষেত্রে নয়, তাহলে তো তারা বেসরকারি ক্ষেত্র, নার্সিং হোম সব জায়গাতেই।
হুম
তারা তো এই ওষুধগুলো সাপ্লাই হচ্ছে।
হ্যাঁ,
তাহলে সব মিলিয়ে তো মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে যে আমরা তো চিকিৎসার জন্য যখন যাচ্ছি কোন কোম্পানির স্যালাইন, এটা মানুষের পক্ষে বোঝা সম্ভব?
হুম।
আবার এই যে তুলে নিতে হলো ওষুধগুলোকে, এখন তো সব রুগীকে তার হাতে স্লিপ ধরাতে হবে যে আপনারা এই ওষুধটা কিনে নিয়ে আসুন। তার কারণ প্রতিদিনের প্রতি মুহূর্তের ওষুধগুলোই হচ্ছে বাতিল হয়েছে। তাহলে তখন চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা কর্মীরা হচ্ছে সাধারণ মানুষের ক্ষোভের মুখে পড়বে এবং এই গরিব মানুষগুলোতে কি হবে, তাদের ঘটি বাটি বেচে তাদেরকে ওষুধ কিনে নিয়ে এসে তাদের চিকিৎসা করাতে হবে। এ এক ভয়ঙ্কর সময়, এ এক ভয়ঙ্কর পরিস্থিতি যে মানুষের জীবন নিয়ে খেলা এবং এর দায় নিয়ে সত্যি সত্যি স্বাস্থ্য দপ্তরে যারা আধিকারিক আছে তাদেরকে এই দায় নিতে হবে।
দাদা,